আসসালামু আলাইকুম। ঈদের পর খালামণিদের আমাদের বাসায় দাওয়াত করা হয়েছে, তার জন্য এখানে সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। রোস্ট ভাজা হচ্ছে, প্রায় অলমোস্ট রোস্ট ভাজা শেষ। আর অন্যদিকে গরুর মাংস কষানো প্রায় অলমোস্ট শেষের দিকে, শেষের দিকে বলতে অর্ধেক হয়ে গেছে প্রায়। তো এখানে গরুর মাংস কষানো হচ্ছে, আর অন্যদিকে রোস্টও বসিয়ে দেওয়া হয়েছে। রোস্টের মধ্যে কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে রেখেছে গরুর হাড়, হাড় দিয়ে হাড় মেখে রাখা হয়েছে, হাড় দিয়ে রান্না করা হবে বুটের ডাল। তো বুটের ডালের জন্য হাড়ও কষানো হচ্ছে। অন্যদিকে আমি কাঁঠালের বিচির ভর্তা বানাবো। খালামণিরা কাঁঠালের বিচির ভর্তা আর আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। তো খোসা ছাড়িয়ে নেওয়ার পর এখানে আমি শুকনা মরিচ বেটে বিচি বেটে নিচ্ছি। আসলে পাটায় বাটা ভর্তাটা অনেক বেশি মজা হয় ব্লেন্ডার থেকে। আর কাঁঠালের বিচির ভর্তা যেরকম মজা বানাই তো ঠিক সেরকমই অনেক বেশি কষ্ট হয়। কষ্ট হলেও কিছু করার নাই, যেহেতু সবাই পছন্দ করে তার জন্য বানাতেই হবে। তো এখানে কাঁচা পেঁয়াজ আর লবণ দিয়ে আমি পেঁয়াজটা একটু থেতো করে নিচ্ছি, একদম মিহিন করব না। আর কাঁঠালের বিচির ভর্তাটা বানাইতে যেরকম কঠিন, খাইতেও কিন্তু ঠিক ওই রকমই মজার। আর কাঁচা পেঁয়াজটা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন ভর্তাতে। আমাদের এখানে তো কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হয় ভর্তাতে, আর আমার শ্বশুরবাড়ির এলাকায় পেঁয়াজটা ভেজে দেওয়া হয়। তো এদিকে বুটের ডালের জন্য হাড় কষানো শেষ। হাড় সিদ্ধ হয়ে যাওয়ার পর আমার ভাইয়ের বউ এখানে বুটের ডাল দিয়ে দিছে, দিয়ে এখন আবার ডালটার সাথে কষাবে। কষানো শেষ হলে তারপর এখানে ডালের জন্য ঝোলের পানি অ্যাড করা হবে। তো এখানে ঝোলের পানি অ্যাড করা প্রায় শেষ, ডালও রান্না শেষ। এখন সর্বশেষে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। ধনিয়া পাতা দেওয়ার পর ডালটা অনেক বেশি মজার হয়। আর কার কার কাছে আজকের মেনুগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খালামণিদের কাছে তো অনেক বেশি মজা লেগেছিল। তো এই তো মাংস রান্না শেষ। আর সবশেষে ছিল মিষ্টি আইটেম। মিষ্টি আইটেমে আজকে করেছি নবাবী সেমাই। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।